মুরগি মাছের ভুনা, ভুনা মাছ, এগুলো ভাজি, আপনারা সবাই দেখবেন। এই হলো ডিম ভাজি। এলো আমাদের খাবার টেবিল। একটু করে এসে আমরা টেবিলে আসবো, এই টেবিলে খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই দেখবেন, আমাদের ভিডিওটা দেখবেন সবাই। আর এই হলো আমাদের বেসিন, হলো ভাত, সাদা ভাত। এই হলো আমাদের রান্নাঘরের সব আয়োজন করা হয়েছে। আমাদের আমার ঘরের বউ রাঁধতেছে, আপনারা সবাই দেখবেন।
ফ্যান চালাই তুই
এগুলো ডাল, ডালটা ঘোলা ঘোলা হয়ে থাকে
তাহলে কালার ভালো আছে
না, ভালো ভালো আছে। উস্তে ভাজি দেখেন আপনারা সবাই।
ফ্যান চালাই।
না তোমরা দেখবে কেন? এই রান্নাঘরে সব সব কিছু আয়োজন করা আছে, ফল সব কিছু আছে আয়োজন করা। হলো বেসিন, এই হলো আলু, এই হলো মশলা, তেল, এখানে প্লেট হয়েছে। আপনারা সবাই দেখবেন। আমাকে ভিডিও দেখে যদি ভালো লাগে তবে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করেন বেশি বেশি করে। আর সবাই ভিডিওটা ভিডিওটা সবাই দেখবেন। এটা আমাদের খাবার রুম, এখানে এই রুমে আমাদের খাটে আমরা ঘুমাই। এগুলো আমাদের সেলাই মেশিন, এই মেশিনে কাজ কাম করে আমার বউ। এই হলো আমের আচারে বয়ম। এই টেবিলে সবাই আমরা খাওয়া দাওয়া করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিও সবাই দেখবেন, দেখে ভালো লাগলে তাহলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন। এই হলো আমাদের আলনা, এই হলো ওয়ার্ডরোব।
হলো বারান্দা, এই আর এক বারান্দা, এই হলো ফুলের টব আছে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর পিছনে হলো বাগান, বাগানের গরু গরু খামার খামার টামার রয়েছে, পিছনে বাগান রয়েছে, কলা গাছ রয়েছে। সবাই দেখেন আপনারা, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই আর শেয়ার করুন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।